এটা হচ্ছে আমার জাপান ট্রিপের সব ভ্লগ। আমরা আছি কিয়োটোতে, চলে যাব হিরোশিমাতে। হ্যালো এভরিওয়ান, আমি নাহিন, এটা আমার ডেলি ভ্লগ। হিরোশিমাতে প্রথম দিনে কি কি করলাম সেটার উপরেই থাকছে ছোট্ট একটা ভ্লগ। আমরা চলে যাব সকালবেলায় হিরোশিমাতেই। তো ঘুম থেকে উঠে রেডি হয়ে বের হয়ে বাসার সামনে দাঁড়িয়ে আছি। আমরা ছিলাম এয়ারবিএনবিতে। তো সুটকেস টুটকেস নিয়ে আমরা চলে যাচ্ছি স্টেশনের দিকে। ওখান থেকে আমরা ট্রেনে করে চলে যাব হচ্ছে হিরোশিমাতে। স্টেশনে যেয়ে আমরা বসে রয়েছি। এখানে হচ্ছে প্যাসেঞ্জারদের নানা ধরনের ইনফরমেশন এখান থেকে আপনি কালেক্ট করতে পারবেন। এটাকে বলতে পারেন ইনফরমেশন সেন্টার টাইপের। ওখানে কিছুক্ষণ আমরা বসলাম, টিকিট কাটলাম, এরপরে আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি। এটা হচ্ছে স্টেশন। বুলেট ট্রেনে করেই আমরা যাব, প্রায় 2 থেকে 2.5 ঘন্টার মতো সময় লাগবে এবং খুবই ফাস্ট যায় এই ট্রেন। আর এই ট্রেনে উঠলেই আমার কেন যেন ভীষণ রকমের ঘুম পায়। রিজার্ভ টিকিট না করলে আপনার সিট পেতে ঝামেলা হতে পারে, সুটকেস রাখার জন্য ঝামেলা হতে পারে, তবে এইটুকু রিস্ক নিতেই পারেন। আমরা চলে যাচ্ছি হিরোশিমার দিকে। বুলেট ট্রেন এত বেশি ফাস্ট যায় যে বাইরের দৃশ্য দেখতে খুব একটা ভালো লাগে না, মানে খুব আস্তে ধীরে যায় না তো, কেমন জানি মনে হয় যে চোখের পাতা ফেললাম আর দৃশ্য সব চলে গেল। কিয়টো থেকে হিরোশিমা যাবার জন্য আমাদেরকে মাঝখানে একটা ট্রেন চেঞ্জ করতে হবে। কিয়টো থেকে আমরা যাব ওসাকা, ওসাকা থেকে হিরোশিমা। সো এখন আমরা নেমেছি হচ্ছে ওসাকাতে। এখানে আমরা আমাদের সেকেন্ড ট্রেনের জন্য অপেক্ষা করব, তারপর ওটাতে করে উঠে আসবো হচ্ছে হিরোশিমাতে। সো টিকিট আপনাকে একবারেই সব কেটে নিতে হবে। কেটে নিয়ে টাইমিংটা দেখে কোন প্ল্যাটফর্ম কোন জায়গা সেটা বুঝে ট্রেনে উঠতে হবে। একটু অসুবিধা হয় আশেপাশে জিজ্ঞেস করলে বা ট্রেনের নানা ধরনের কর্মী থাকে, এদেরকে জিজ্ঞেস করলে নিজে একটু খেয়াল করে তারপর উঠতে হবে। আমরা এখন চলে যাচ্ছি ওসাকা থেকে হিরোশিমার দিকে।
ফাইনালি আবার এরকম 2 ঘন্টার মতো জার্নি করে আমরা চলে আসলাম হিরোশিমাতে। এখন এখান থেকে আমরা চলে যাব হচ্ছে আমাদের হোটেলে। এবং যেটা করা হয়েছে সেটা হচ্ছে আমার হাজব্যান্ড প্ল্যানিংগুলো এভাবেই করেছে যাতে হচ্ছে যে স্টেশনের কাছাকাছি এয়ারবিএনবি বা হোটেলগুলো হয়, যাতে সুটকেস নিয়ে অনেক বেশি দূর পর্যন্ত হাঁটা না লাগে। এবং হাতে যেহেতু অনেক কিছু ক্যারি করা লাগে, তো প্রত্যেকেই আমরা দুটো তিনটা করে ব্যাগ নিয়েছি। আমাকে তো কোনো সুটকেস টানতে দেওয়া হয়নি, আমার ছেলে এবং আমার হাজব্যান্ডই সুটকেস টেনেছে। এইটা হচ্ছে হিরোশিমাতে আমাদের থাকার হোটেল। টয়োকো হোটেলে আমরা উঠেছি। এই হোটেলের এটা হচ্ছে রুম এবং এখানে রুম রেন্ট হচ্ছে পার নাইট $100 করে এবং এখানে ব্রেকফাস্ট ইনক্লুডেড। এই রুম মানে এই হোটেল রুমটা ছোট হলেও মানে কম্প্যাক্ট, কিন্তু অনেক কিছু খুব সুন্দর করে ম্যানেজ করা, খুবই কম্প্যাক্ট রুমটা। তো এই কারণে এটা ব্যবহার করতে অনেক সহজ হয়েছে। আমি বারবার বলছি, টোকিও, কিয়োটো, হিরোশিমা যেখানেই আসবেন জাপানে রুম অনেক ছোট, টয়লেট অনেক ছোট, এগুলো ব্যবহার করা মানে সহজ না, খুব কষ্ট করে ম্যানেজ করতে হয় এখানে স্পেসটা। রেডি হয়ে বের হয়ে গেলাম বিকেলের দিকে এবং আমাদের আসতে আসতে প্রায় বিকেলই হয়ে গিয়েছিল। আমরা এখন হিরোশিমা স্টেশনে আছি। এখান থেকে আমরা একটু শহরটা দেখব, শহরটা ঘুরে ঘুরে দেখব। আর টোকিওর বাইরে যে কোনো জায়গায় প্রায় 6টা 7টার মধ্যে মার্কেট টার্কেট মল সব অফ হয়ে যায়। খাওয়ার জায়গাও খুব বেশিক্ষণ খোলা থাকে না। আমরা বাসে করে শহরটা একটু দেখছি। আমরা চলে যাব নাকারেগাওয়া স্ট্রিটে। এটাই মোটামুটি হিরোশিমার মধ্যে একটু হ্যাপেনিং স্পেস। তো এখানে আমরা একটু সন্ধ্যাবেলায় ঘুরে বেড়াচ্ছি। এখানে খাওয়ার জায়গাগুলো বা বসার স্পেসগুলো অনেকগুলোই খুলবে হচ্ছে 7টার পরে এবং বেশিক্ষণ না, 9টা 9:30 পর্যন্ত হয়তো বা ওপেন থাকে। তো সন্ধ্যার পরে এই স্ট্রিটটা জমে। এখন আমরা জাস্ট খুব হ্যাপনিং প্লেস এটা সেটা জানি বলে এখানে একটু ঘোরাঘুরি করছি, হাঁটাহাঁটি করছি। আমি এখান থেকে একটু শপিংও করলাম। মানে শপিংয়ের বিষয়টা কি, যেটা যখন আমার যে জায়গায় ভালো লাগে আমি সেটা সেখান থেকেই কিনে ফেলি। এরপরে আমরা এই রেস্টুরেন্টটাতে আসলাম ডিনার করতে এবং এটা হঠাৎ করেই আসলে চোখে পড়লো। এটা খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট, এত সুন্দর করে ইন্টেরিয়র করা। এবং এখানে আমাদের নেইবার প্লাস ফ্রেন্ডস লিজা ভাবি এবং জুবায়ের ভাই, ওনারাও যেহেতু এই সময়ে এখানেই আছেন, ওনারা থাকছেন হচ্ছে ওসাকাতে, কিন্তু আজকে সারাদিন ওনারা হিরোশিমাতে কাটিয়েছে আর আমরা বিকালে হিরোশিমা এসে পৌঁছেছি। সো ওনাদের সাথে যোগাযোগ করে আমরা আজকে ডিনারটা এখানেই করব, কারণ টোকিওর বাইরের সিটিগুলোতে সন্ধ্যার পরে আসলে খুব একটা কিছু করার থাকে না, যেহেতু মলগুলো অফ হয়ে যায়, খাবার জায়গা খুব একটা বেশিক্ষণ খোলা থাকে না। তো সে কারণে আমরা ভাবলাম যে আমরা একসাথে এখানে ডিনারটা করি এবং ওনাদেরকে যেহেতু আবার ওসাকা ব্যাক করতে হবে, সো রাত ৯টার মধ্যে আবার সব মেট্রো টেট্রোগুলো অফ হয়ে যাবে। তো আমরা খুবই আর্লি ডিনার করে ফেললাম। এগুলো একটু আপনাকে জেনে রাখতে হবে যে কোন বাসটা কখন অফ হচ্ছে, ট্রেনটা কখন অফ হচ্ছে, এই খোঁজগুলো নিয়ে রাখতে হবে। যদি আপনি সিটির বাইরে যান তাহলে কয়টার মধ্যে আপনাকে ব্যাক করতে হবে, না হলে কিন্তু আসলে খুবই বিপদ এবং খুবই ঝামেলায় পড়ে যাবেন। যাই হোক, রেস্টুরেন্টটা খুবই সুন্দর, খুব সুন্দর করে একটা বোহেমিয়ান লুক আছে পুরো রেস্টুরেন্টে এবং এদের খাবারও বেশ ভালো ছিল। খুবই অল্প মানুষ কিন্তু এখানে রেস্টুরেন্টে সার্ভিস দিয়ে থাকে। আমাদের যেমন অনেক লোকজনকে দেখা যায় একটা রেস্টুরেন্টের মধ্যে, এখানে কিন্তু সেরকম না। খুব কম সংখ্যক মানুষ নিয়েই ওরা আসলে চালায় সব কিছু। খুব সুন্দর ইন্টেরিয়র করা। যদিও ইন্টেরিয়রের মধ্যে ফেংশুইতে বলা হয় যে এই ধরনের মরা গাছপালা রাখলে পারে মানে ডেড স্পিরিট আসলে আশেপাশে ঘোরাঘুরি করে, নেগেটিভ স্পিরিট। কিন্তু আমি জাপানে এসে দেখলাম যে এরা অনেক কিছুর মধ্যেই মানে শুকিয়ে যাওয়া ফুল, পাতা এগুলো খুব রাখে। এটা ঘরেও রাখছে, এইটা রেস্টুরেন্টেও রাখছে, ওদের বিজনেস স্পেসেও রাখছে। সো ওদের মনে হয় ওদের কালচারে হয়তো বা এটাকে ভালো বা পজিটিভ কোনো সাইনই বলে। আমি আসলে খুব ভালো জানি না, আমি আমার আন্দাজ থেকেই বললাম, না হলে নিশ্চয়ই রাখতো না। এরপরে খাবার অর্ডার করা পালা। খাবার অর্ডার করা হলো এবং খুবই মজার সব খাবার। কেউ নিল রাইসের সাথে বিফ, কেউ নিল রাইসের সাথে চিকেন, আবার স্প্যাগেটি, আবার ভেজিটেবল আইটেম। তো প্রত্যেকটা খাবারই ওদের বেশ মজা ছিল। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে প্রেজেন্টেশন, এত সুন্দর প্রেজেন্টেশন। এখন তো নর্মাল খাবারগুলো এখানে দেখা যাচ্ছে, কিছুক্ষণ পরেই দেখবেন ডেজার্টগুলো এত সুন্দর করে, এই যে এই ডেজার্টটা এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে এবং চামচ রাখার এই যে হোল্ডার এত সুন্দর। ওরা মানে প্রেজেন্টেশনের মাস্টার। এই কেকটা আমি অর্ডার করেছিলাম, ছোট্ট একটা পেস্ট্রি কিন্তু এত বড় একটা ডিশের মধ্যে সার্ভ করেছে। আমি মানে এত সারপ্রাইজ হয়ে গেছি এবং এত সুন্দর।
ওদের প্রেজেন্টেশন সব কিছুর খুব সুন্দর, প্যাকেজিং থেকে শুরু করে খাবার সার্ভ করা থেকে শুরু করে সব কিছুতে ওদের প্রেজেন্টেশন খুবই সুন্দর। এরপর আমরা একটু ছবি তুললাম, গল্প করলাম, ছবি তুললাম, খাওয়া দাওয়া করলাম। এরপর ওনাদের চলে যাবার পালা, কারণ হচ্ছে ওনাদের ট্রেন আবার অফ হয়ে যাবে, ওনারা ওসাকা যাবে, সো ওনারা চলে গেল। এরপর আমরা আবার ঘোরাঘুরি শুরু করলাম। ততক্ষণে সব দোকান টোকান বন্ধ হয়ে গেছে, শপিংয়ের জন্য কিচ্ছু খোলা নেই, কোনো কিছুই নেই। আমরা খালি রাস্তা ধরে একটু হাঁটাহাঁটি করছি, একটু দেখছি যদি কিছু খোলা পাওয়া যায়। মানে সন্ধ্যার পরে আসলে টোকিওর বাইরে আমি বারবারই বলছি খুব একটা কিছু করার নেই। সো আমরা এখন দাঁড়ালাম হচ্ছে বাস স্টেশনে, বাসে করে আমরা ফিরে যাব আমাদের হোটেলে। এই পথটা আপনাকে অনেক হাঁটাহাঁটি করতে হবে, সেটা যেখানেই যান না কেন, বাসের জন্য হোক, আপনি এমআরটির জন্য হোক, যেটার জন্য হোক বা ট্রামের জন্য হোক, আপনাকে অনেক হেঁটে যেয়ে তারপর উঠতে হবে। মানে আপনি চাইলেন আর জায়গা মতো হয়ে গেল বা চলে আসলো। স্টেশনে প্রচুর হাঁটতে হয়, উপরতলা থেকে নিচতলা, নিচতলা থেকে ডানে, ডানে থেকে বাঁয়ে, এদিক থেকে ওদিকে, অনেক হাঁটতে হয়। জাপানে আপনার অনেক হাঁটতে হবে। কেউ যদি জাপান ভিজিট করতে চান এবং ট্যাক্সি না নিতে চান তাহলে মাথায় রাখতে হবে যে হাঁটতে হবে অনেক। আমরা স্টেশন থেকে হেঁটে ব্রিজ ক্রস করে এখন রাস্তা পার হয়ে চলে যাব আমাদের হোটেলে। এই ছিল আজকের দিনটি।